নমস্কার বন্ধুরা, আমরা সবাই চাই ঘন, সুন্দর আর মজবুত চুল। চুল আমাদের ব্যক্তিত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু আপনি কি জানেন বর্তমানে অধিকাংশ মানুষ চুল পড়ার সমস্যায় ভুগছেন? হয়তো আপনিও তার মধ্যে একজন। চুল পড়ে যাচ্ছে, মাথার অনেক জায়গা ফাঁকা হয়ে যাচ্ছে আর নতুন চুল গজানোর কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। কিন্তু চিন্তা করবেন না, কারণ আজকের ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি এমন কিছু গোপন টিপস যা আপনার চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজানোর জন্য দারুণ কাজ করবে। এটি কোনো শুধু সাধারণ ভিডিও নয়, এখানে আমি আপনাদের দেখাবো বিজ্ঞানসম্মত এবং প্রাকৃতিক উপায় যা একদম ঘরে বসেই ব্যবহার করতে পারবেন। কোনো ব্যয়বহুল প্রোডাক্ট বা ঝামেলার প্রয়োজন নেই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এই টিপসগুলি সবার জন্য কার্যকরী হতে পারে, সেটা নারী হোক বা পুরুষ। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি মিস করবেন না, স্ক্রিনের সামনে বসে থাকুন, কারণ আমি যা বলবো তা আপনার জীবন বদলে দিতে পারে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি শেয়ার করব এমন কিছু বিশেষ সিক্রেট যা আপনাকে দারুণভাবে সাহায্য করবে। আমি সুরজ, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। চুল পড়ার কারণ। প্রথম কারণটি হলো হরমোনাল ইমব্যালেন্স। আমাদের দেহের হরমোন যদি সঠিকভাবে কাজ না করে তবে এটি চুলের বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর করে দেয়। মহিলাদের ক্ষেত্রে পিসিওএস, থাইরয়েডের সমস্যা বা মেনোপজ যা চুল পড়ার অন্যতম কারণ। পুরুষদের ক্ষেত্রে ডিহাইড্রোটেস্টোস্টেরন বা ডিএইচটি হরমোন চুল পড়ার জন্য অত্যন্ত দায়ী। পরবর্তী কারণটি হলো অপর্যাপ্ত পুষ্টি। আমাদের চুলের জন্য ভাইটামিন এ, ভাইটামিন সি এবং ভাইটামিন ই, বায়োটিন, আয়রন এবং প্রোটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ডায়েটে এগুলির অভাব থাকে তবে চুল দুর্বল হয়ে যায় এবং সহজেই পড়ে। পরবর্তী কারণটি হলো স্ট্রেস এবং জীবনযাত্রার সমস্যা। অতিরিক্ত মানসিক চাপ শরীরে হরমোন ব্যালেন্স নষ্ট করে, যার ফলে চুল দ্রুত পড়ে। পর্যাপ্ত ঘুমের অভাব এবং অনিয়মিত জীবনযাত্রা চুলের স্বাস্থ্যের নেতিবাচক প্রভাব ফেলে। পরবর্তী কারণটি হলো বংশগত কারণ। জেনেটিক কারণে অনেকে অ্যালোপেসিয়া বা চুল পড়ে যাওয়ার মতো সমস্যায় পড়েন। এই কারণটি থামানো কঠিন হলেও নিয়মিত যত্ন নিয়ে এটি কিছুটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। পরবর্তী কারণটি হলো কেমিক্যাল প্রোডাক্ট এবং স্টাইলিং। অতিরিক্ত শ্যাম্পু, হেয়ার ডাই বা হিট স্টাইলিং পদ্ধতি চুলের গোড়াকে ক্ষতিগ্রস্ত করে। এর ফলে চুল শুকনো হয়ে যায় এবং সহজেই ভেঙে পড়ে। এখন জেনে নেব প্রাকৃতিক উপায়ে নতুন চুল গজানোর টিপস। প্রথম টিপসটি হলো পেঁয়াজের রস ব্যবহার করুন। পেঁয়াজের রস চুল গজানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী উপায়। এতে সালফার রয়েছে যা চুলের গোড়াকে পুনর্জীবিত করে। একটি পেঁয়াজ ব্লেন্ড করে রস বের করে নিন। এটি সরাসরি স্ক্যাল্পে লাগান এবং 30 মিনিট রেখে দিন। এরপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বার এটি ব্যবহার করলে চুল গজানোর প্রক্রিয়া শুরু হবে। পরবর্তী উপায়টি হলো ক্লাস্টার অয়েল। ক্লাস্টার অয়েল চুলের গোড়া মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এটি ভিটামিন ইতে ভরপুর। হালকা গরম ক্লাস্টার অয়েল সরাসরি স্ক্যাল্পে মাসাজ করুন। সারা রাত রেখে সকালে শ্যাম্পু করে দিন। পরবর্তী উপায়টি হলো aloe vera gel. Aloe vera gel চুলের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে এবং চুলের ফলিকল পরিষ্কার করে, নতুন চুল গজাতে সাহায্য করে। অ্যালোভেরার পাতা কেটে ভেতরে জেল বের করুন। এটি সরাসরি স্ক্যাল্পে লাগান। 20 থেকে 30 মিনিট পর ধুয়ে ফেলুন।
এটি সপ্তাহে 3 থেকে 4 বার ব্যবহার করা শুরু করুন। পরবর্তী উপায়টি হলো মেথি বীজ। মেথি বীজে রয়েছে প্রোটিন এবং নিকোটিনিক অ্যাসিড, যা চুল গজানোর প্রক্রিয়া দ্রুত করে। 2 টেবিল চামচ মেথি সারা রাত জলে ভিজিয়ে রাখুন। সকালে পেস্ট তৈরি করে স্ক্যাল্পে লাগান। 30 মিনিট পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। পরবর্তী উপায়টি হলো গ্রিন টি। গ্রিন টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট DHT hormone নিয়ন্ত্রণ করে, যা চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমি আশা করি আজকের এই সিক্রেট টিপসগুলি আপনার নিজের জীবনে কাজে লাগাবেন এবং আপনার চুল পড়ার সমস্যার সমাধান করতে পারবেন। চুল পড়া আমাদের অনেকের জন্যই এক দুঃস্বপ্নের মতো, কিন্তু সঠিক যত্ন, নিয়মিত রুটিন এবং প্রাকৃতিক পদ্ধতিগুলি যদি আমরা অনুসরণ করি তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আমাদের মনে রাখতে হবে, চুলের যত্ন নেওয়া শুধু বাহ্যিক বিষয় নয়, এটি একটি আত্মবিশ্বাসের অঙ্গ। কারণ চুল সুন্দর থাকলে নিজের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয়। তাই নিজের প্রতি যত্নশীল হন। আপনারা যদি এই টিপসগুলি থেকে উপকার পান তাহলে আমাকে জানাতে ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে শেয়ার করুন আপনার অভিজ্ঞতা। কোনো প্রশ্ন থাকলে সেটাও জানান। আর হ্যাঁ, যদি মনে হয় এই ভিডিওটি আপনার বন্ধু, পরিবার বা পরিচিতির কারো কাজে লাগতে পারে, তাহলে দয়া করে এটি তাদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে। শেষে একটা কথা বলি, চুলের যত্ন নিন, তবে নিজের পুরো শরীর এবং মনের যত্ন নিতে ভুলবেন না, কারণ সুস্থ শরীর আর সুখী মন ছাড়া চুলের প্রকৃত সৌন্দর্য আসে না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আরও নতুন এবং দরকারি বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পান। ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি সুস্থ থাকুন, ভালো থাকুন।